হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম নিউ মার্কেটে, তো কিছু কেনাকাটা করব ভাবলাম আমি আমার ভাই বোনদের সাথে একটু শেয়ার করি।
এই
টুকিটাকি সংসারের টুকটাক জিনিসের জন্য আর কি। নিউ মার্কেটে মনে হয় সব জিনিস পাওয়া যায়। এক মার্কেটে আসলে চয়েস মতন সব জিনিস ঘুরে ঘুরে কেনাকাটা করা যায়। চলে আসলাম একটা পুতুলের দোকানে, ডলের দোকানে। গাড়ি আছে, খেলনা আছে অনেক রকমের। মেয়েকে বললাম কিছু না, বললো না এসব আমি নিব না। তো তারপর চলে আসলাম আরএফএলের দোকানে। আরএফএলে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, বাটি, প্লেট, মগ সব কিছু পাওয়া যায়, ছোট বড় সব জিনিস আছে। মনে হয় যেন সব কিছুই কিনে নিয়ে যাই, এত সুন্দর কালেকশন আরএফএলের। তো এখানে সিরামিক্সের জিনিস আছে। আমি সিরামিক্সের জিনিস তেমন একটা নিব না, কারণ আমার বাসায় অনেক সিরামিক্সের জিনিস পড়ে রয়েছে। আমি যেহেতু রান্নার কাজ করি আপনাদের সাথে, তো সেই সেই হিসাবে আমি কিছু আর কি প্রয়োজনীয় জিনিস নিব। এখানে দেখেন মগ, চার কাপ অনেক সুন্দর সুন্দর রয়েছে। যাই হোক, ঘুরে ঘুরে দেখছি, হাতে করে ঘুরবো না, এদিকে আমি আবার ব্যাক করব তখন নিব। তো বলতেছে তো যেবার বাবা যে ঘুরে ঘুরে আগে দেখো, লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে, আগে দেখো তারপর কেনাকাটা করবো। এখানে একটা কসমেটিকের দোকানে চলে আসছি, মেয়ের জন্য কিছু চুলের ক্লিপ, রাবার ব্যান্ড এগুলো নিব আর কি। এজন্যই নিউ মার্কেট। একটা জিনিসের জন্য আসলে দেখা যায় লক্ষ লক্ষ জিনিস হাতের কাছে পাওয়া যায়। যাই হোক, ঘুরে ঘুরে আমি সব কিছু দেখছি। কিছু ফ্রাই প্যান নিব। তো এখানে টিফিন বক্স আছে, মামপট আছে। মেয়েকে বললাম যে স্কুলের জন্য মামপট টিফিন বক্স নিয়ে নাও। মেয়ে বলছে এগুলো পুরনো কালেকশন, এগুলো আমার চয়েস হচ্ছে না, নিয়ে নিই। আবারও হাঁটছি ঘুরছি। তো লাঞ্চের টাইম চলে হয়ে গেছে আর কি। একটা হোটেলে ঢুকলাম, হোটেলের নাম হলো ভর্তাবাড়ি। তো হোটেলে ঢুকেছি, যেবার বাবা বলতেছে মোবাইলটা এবার ব্যাগের ভিতরে ঢুকাও, আর একটাও ভিডিও করবা না, তাড়াতাড়ি দুপুরের টাইম অনেক ভিড়, লাঞ্চ করে বের হতে হবে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, খেয়ে বের হলাম। তো ভাবলাম হোটেলে চা ছিল না, বাইরে থেকে একটু চা খেয়ে নেই। মামাকে বললাম যে মামা দুই কাপ দুধ চা দেন, কাপ দুইটা ধুয়ে দিন। দেখেন কাপ ধুয়েই দিয়েছে। চার অবস্থা দেখেন, বা একবারে কাছ থেকে দেখাচ্ছি, দুধটা ফেটে গিয়েছে। চার বিলটা দিয়ে চা না খেয়েই চলে এসেছি। এ হলো আর কি খাওয়া, বাইরে খেতে পারি না, বাইরের খাওয়া দাওয়ার অবস্থা একবারেই খারাপ। আমরা যাই খাই বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করি। যাই হোক, আবারও হাঁটছি ঘুরছি দেখছি কি কিনবো, চয়েস হলেই কিনবো আর কি। যেহেতু আমি রেসিপি করি তো নতুন নতুন জিনিস দিয়ে কাজ করতে ভালো লাগে। প্রতিদিন মনে হয় যে নতুন নতুন জিনিস দিয়ে কাজ করি। ফ্রাই প্যান আমার আছে, তারপরও আমি কিছু কিনবো আর কি, ফ্রাই প্যান। নিউ মার্কেটের পরিবেশটা শান্তই ছিল, কোনো যানজট ছিল না, রাস্তাঘাটের অবস্থাও জ্যামজট নাই, খুবই পরিবেশটা ভালো ছিল। ঢুকে গেলাম কোকারিচের দোকানে, কিছু হাফ প্লেট আর মগ নিয়েছি, বাটি নিয়েছি। এবার বেঙ্গলের প্লাস্টিকের দোকানে ঢুকেছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এটাও দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। এখান থেকে আমি কিছু নিবই নিব। যাই হোক, প্লেট বাটি অনেক কিছুই নিয়েছি, বোলটোল। আমি এটা আপনাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করব। আরএফএলের চেয়ে বেঙ্গলের জিনিস অনেক ভালো আমার মনে হয়। এবার একটা ফ্রাই প্যানের দোকানে ঢুকেছি, অনেক ফ্রাই প্যানই দেখেছি, তো এই দোকান থেকে আমি নিব। চারটা ফ্রাই প্যান নিয়েছি, একটা গ্রিল প্যান নিয়েছি, ছোট বড় মিলে আমি চারটা ফ্রাই প্যান নিয়েছি। টুকটাক অনেক কিছুই কিনেছি, কেনাকাটা শেষ করে এখন একটা সিএনজিতে উঠেছি আমরা। আসলে মহল্লার ভিতরে অনেক মার্কেটেই আমাদের শনি একরাত আছে, তারপরেও মনে হচ্ছে যে নিউ মার্কেটে গেলে ঘোরাফেরা, খাওয়া, কেনাকাটা চয়েস মতন হবে, এই আর কি। চলে এসেছি বাসায়। এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি কি কি এনেছি, কারণ ধরে ধরে দেখানো সম্ভব হয় নাই, তো এখানে আমি একটু শ্যুট করছি আপনাদের সাথে আমি কি কি এনেছি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেমন হয়েছে কেনাকাটাগুলো অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিউ মার্কেট বলে কথা, নিউ মার্কেট আমার সবসময় যেতে ভালো লাগে। আমাকে যদি জিজ্ঞেস করে চলো কোথাও বেরিয়ে আসি, কিন্তু আমি বলি নিউ মার্কেট যাব। ঘোরাফেরা, কেনাকাটা সব কিছুই দেখাশোনা দেখতেও ভালো লাগে, না কিনলেও আমার নিউ মার্কেট খুবই একটা পছন্দের জায়গা। আসলে কি বলবো, নিউ মার্কেটে গেলে মনে হয় যে পুরো মার্কেটটাই বাসায় নিয়ে আসি, কিন্তু সেটা তো আর সম্ভব না। আমরা মধ্যবিত্ত পরিবার, আমাদের সামর্থ্য অনুযায়ী কাজ করতে হবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।